Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome করছি নিউ রেসিপি ব্লগে। আজকের রেসিপি দেখে যদি সঙ্গে সঙ্গেই কারো ক্রেভিং শুরু হয়ে যায়, এর জন্য কিন্তু আমি দায়ী নয়। আমি যখন ইটালিতে ফার্স্ট এসেছিলাম, একই একঘেয়েমি কাবাব, পিৎজা, পাস্তা এগুলো খেতে খেতে আমি বোরিং হয়ে যাচ্ছিলাম। একদিন সন্ধ্যায় আমরা হাঁটতে বেরিয়েছি, আমার বাসার কাছাকাছি একটা পাকিস্তানি রেস্টুরেন্টে আমরা যাই। ওদের মেনু কার্ডটা দেখে হঠাৎ আমার চোখে এই খাবারটা পড়ে। বললাম যে চলো আজকে এটা ট্রাই করে দেখি। বিদ্যুৎ বলল ওকে নাও। যখন আমি এক প্লেট খেলাম, আমার কাছে মনে হলো ও মাই গড, এটা তো আমার দেশের খাবারের মতো টেস্টি। এত ভালো লেগেছে, আমরা আরও এক প্লেট অর্ডার করলাম এবং কয়েকদিন পরে আবারও খেতে গেলাম। নেক্সট ডে যখন আমরা আবার ওখানে যাই, সেখানে আর সেই খাবারটা পেলাম না। ওরা একটু ডিফারেন্ট ওয়েতে আমাদের ওই খাবারটা দিল। এরপর থেকে আর যাই না, কারণ আমি যেই খাবারটা খেয়ে বারবার যাচ্ছিলাম সেই খাবারটা মালিক চেঞ্জ হওয়াতে আর ওখানে ছিল না। যাই হোক, আজকে সেটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমি কিছুটা তেঁতুল একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আজকের রেসিপিটা তৈরি করতে আমার যা কিছু লাগবে সব কিছু আমি কেটে রেডি করে নিয়েছি অ্যাট ফার্স্টে। দেন একটা প্যানে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা একটু ভেজে একটা টমেটো কুচি দিয়েছি। সব কিছুই আমি কিউব করে কেটেছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, একটু নেড়ে চেড়ে কষিয়ে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব সব গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর সামান্য গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে একটু জাস্ট নেড়ে মশলাটা একটু কষিয়ে আমাদের এখানে যেই সেদ্ধ করা প্যাকেটের ছোলাগুলো পাওয়া যায় সেটার একটা প্যাকেট দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ কুচি আর হচ্ছে সামান্য চাট মশলা। আর একটু নেড়ে চেড়ে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন শুকিয়ে গিয়েছে তখন আমি হচ্ছে কিছু ধনেপাতা কুচি দিয়েছি। আর হচ্ছে একটু আমার যেই চটাটা আছে ওটা দিয়ে একটু কয়েকটা ছোলা থেতলে নিয়েছি। ব্যাস, আমার রান্না হয়ে গেছে। পানি দিয়ে যে তেঁতুলগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে চটকে বিচিটা ফেলে দিয়েছি। আর এবার আমি হচ্ছে তেঁতুলের এই মাটার ভেতরে দিয়ে দিব হচ্ছে লবণ, মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়ো, চাট মশলা, সামান্য বিট লবণ, সব কিছু দিয়ে দেন ভালো করে একটু নেড়ে চেড়ে, ও সামান্য চিনি দিয়েছিলাম আমি। ব্যাস, আমার তেঁতুলের চাটনিটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটা গ্রিন চাটনি তৈরি করব। তার জন্য আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন, 3টা কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা আর হচ্ছে 1 পিস লেবু চিপড়ে দিয়েছি, সেই সঙ্গে লবণ। আমার এই ব্লেন্ডারটাতে ভালো করে পেস্ট হয় না, তাই আমি একটু শিলপাটায় বেটে নিয়েছি পেস্টটা সামান্য একটু পানি দিয়ে। গ্রিন চাটনিটা আমার রেডি। এবার হচ্ছে আমি আরেকটা চাটনি তৈরি করব, আর এই হচ্ছে আমার তেঁতুলের চাটনি। ও মাই গড, ভয়েস দেওয়া খুবই কষ্ট এমন লোভনীয় খাবারের। যাই হোক, এবার হচ্ছে আমি এখানে কিছুটা ইয়োগার্ট নিয়ে নিলাম, এটা হচ্ছে টক দই। তো টক দইয়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ, ভাজা জিরার গুঁড়ো, চাট মশলা, ব্ল্যাক পেপার, সামান্য একটু লবণও দিয়েছি, আর হচ্ছে একটু লেবুর রস। ব্যাস, সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে রেডি হয়ে গেল আমার 3 ধরনের চাটনি, গ্রিন চাটনি, তেঁতুলের চাটনি আর হচ্ছে টক দইয়ের, এটা কি বলবো, চাটনি, আচ্ছা যাই হোক, একটা কিছু তো হবেই। দেন একটা সালাদ তৈরি করে নিব। এখানে আমি টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে দিয়েছি, আর লেবু কিছুটা খোসাসহ কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এক পিস লেবুর রস চিপড়ে দিয়েছি, লবণ, বিট লবণ আর হচ্ছে চাট মশলা সব কিছু দিয়ে জাস্ট একটু মেখে নিয়েছি। আপনারা চাইলে এই সালাদটা না বানিয়েও সব কিছু জাস্ট কিউব করে কেটে নিলেও চলবে, বাট আমার কাছে মনে হলো এভাবে করলে আরও বেশি টেস্ট হবে। দেন হচ্ছে আমি এখানে কিছু ফ্রোজেন সিঙ্গারা কিনে নিয়ে এসেছি। ওরা আসলে যেগুলোকে সমোচা বলে সেগুলো আমার কাছে দেখতে অনেকটা আমাদের দেশে সিঙ্গারার মতো লাগে, তবে ওরা একটু চ্যাপটা শেপের বানায়। ওদের পুরটা থাকে হচ্ছে শুধুমাত্র আলু আর মটরশুঁটি দেওয়া। যাই হোক, আমার আজকে সময় হয়নি দেখে আমি ফ্রোজেন এই সিঙ্গারাগুলো কিনে নিয়ে এসেছি। আপনারা চাইলে এগুলো বাসায়ও বানাতে পারেন। পুরটা হিসেবে আপনারা ব্যবহার করবেন শুধুমাত্র আলু আর মটরশুঁটি, ব্যাস, আর কিচ্ছু না। যাই হোক, আমার জামাই হচ্ছে এগুলো ভাজছিল, কারণ সাদাত বিবি অনেক বেশি বিরক্ত করছিল, ওর পাপার কাছে আর থাকবে না। বাট ওরা যেই সমোচাগুলো এই রেসিপিতে ব্যবহার করে সেগুলোর ভেতরের পুর আমাদের দেশের সিঙ্গারার পুরের মতো, আর দেখতে অনেকটা আমাদের দেশের সমোচার মতো। আমি 3টা সিঙ্গারা একটু থেতলে নিয়েছি। দেন হচ্ছে যেই ছোলাগুলো আমি রান্না করেছি সেটা একটু ছিটিয়ে দিলাম উপর থেকে। দেন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর যেই টক দইয়ের চাটটা আমি বানিয়েছি সেটার কিছুটা ছিটিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম হচ্ছে তেঁতুলের চাটনি আর হচ্ছে গ্রিন চাটনিটা। যাই হোক, সব কিছু দিয়ে ওপর থেকে আমি দিয়ে দিব হচ্ছে সালাদটা। সালাদটা কিন্তু না বানালেও চলবে, আপনারা জাস্ট সব কিছু কুচি করে একটু জাস্ট ছিটিয়ে দিলেই হচ্ছে। এবার দিয়ে দিব একটু স্পাইসি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরার গুঁড়ো, চাট মশলা, আর হচ্ছে বিট লবণ। সব কিছু দিয়ে আমি উপর থেকে আবারও সেম জিনিসটা দিয়ে দিব, টক দই, পুদিনা পাতা আর ধনিয়া পাতার গ্রিন চাটনি আর হচ্ছে তেঁতুলের চাটনি। ব্যাস, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর সব শেষে দিব এই ঝুরি ভাজা। ও মাই গড, এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আর একটু সুন্দর দেখানোর জন্য আমি ওপর থেকে কিছুটা পাপরিকা ছিটিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন বা যারা একটু আমার মতো বেশি ঝাল লাভার তারা দিতেও পারেন। তৈরি হয়ে গেল ফুচকা চটপটির আরেক ভাই সমোসা চাট। আমার জামাই কিছু ফুচকা ভেজেছিল, তাই সেটাও দিয়ে নিলাম একটু, এটা অপশনাল।
বিসমিল্লাহ। অসাধারণ মজা, না খেলে মিস করবেন। নাও, সোয়াদ নাও, ধরো তোমার পাপাকে একটু খাওয়াই দিই। আসো, খেতে পারছো? আম্মু খাওয়াই দিই,
না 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 না।
খাও। এই দেখো, এই কেমন মজা পাপা?
অসম্ভব।
অসম্ভব মজা। বাংলাদেশের চটপটির চেয়েও মজা হয়েছে নাকি?
ম্যাম সব রেসিপি হচ্ছে।
আল্লাহ হাফেজ, সবাই ট্রাই করবেন।